হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে অনেক দিন পরে নিফটি পজিটিভে ক্লোজিং দিয়েছে, যদিও মানে নিফটির প্যারালাল আর ব্যাংক নিফটি আজকেও সে নেগেটিভে ক্লোজিং দিয়েছে। নিফটি আজকে প্রায় 22,000 যে লেভেলটা ছিল সেটাকে আবার তার উপরে গিয়ে ক্লোজিং দিয়েছে 22,055-তে, প্রায় 98 পয়েন্ট উপরে। ফরেনাররা আজকে যা বিক্রি করেছে তার তুলনায় ডোমেস্টিক ইনভেস্টার মানে ডোমেস্টিক ইনস্টিটিউশন আজকে কিন্তু বেশি কিনেছে। আজকে কোনো একটা মানে খবরে দেখেছিলাম যে কোনো এক বড় হেজ ফান্ড তারা নাকি বিক্রি করছে, এবং আজকের যে পরিসংখ্যান দেখে মনে হচ্ছে যে তাদের বিক্রি করার যে পরিমাণটা বা বিক্রি করার যে টোটাল অ্যামাউন্টটা সেটা হয়তো শেষ হয়ে গেছে। তাই আজকে কিন্তু নর্মাল সেলিং দেখা যাচ্ছে, একটু 2118 কোটি টাকা সেলস করেছে এবং 2710 কোটি টাকা কিনেছে ডোমেস্টিক প্লেয়াররা। কিন্তু অন্যদিকে যদি দেখা যায় ইন্ডিয়া ভিক্স, সে কিন্তু এখনো পর্যন্ত আজকে অবশ্য সেই হারে বাড়েনি। যদি দেখা যায় ইন্ডিয়া ভিক্স কিন্তু আজকেও প্রায় 1.5%-এর উপর বেড়েছে। ঠিক আছে, ইন্ডিয়া ভিক্সটা কি বলেছিলাম আপনাদেরকে, ভয়ের ইন্ডেক্স, অর্থাৎ মার্কেটে এখনো পর্যন্ত ভয় জিনিসটা আছে। তো যাই হোক ফ্রেন্ডস, তাহলে আজ মোটামুটি মার্কেট একটু আজকে ফ্রাইডে লাস্ট দিন একটু সেটেল হয়েছে। আজকে রেজাল্টের মধ্যে সবচেয়ে বড় যেটা ব্যতিক্রমী রেজাল্ট এসছে হচ্ছে টাটা মোটর। দারুণ রেজাল্ট এসছে। আমি যদি টাটা মোটরের রেজাল্টটাকে একটু ব্যাখ্যা করি, দেখুন ফ্রেন্ডস, একটা কোম্পানি কিভাবে টার্ন অ্যারাউন্ড করছে তার গ্লোবাল বিজনেস থেকে। টাটা মোটরের যে বিজনেস, যদি তার ইয়ার অন ইয়ার ভিত্তিতে দেখুন, বিজনেসটার কথা ভাববেন, বিজনেসটার কথা, গত বছর তার যে টোটাল সেলস হয়েছিল 3,45,967 কোটি 2023-এ। এত কোটি টাকার ব্যবসা করে 9% মার্জিন ছিল, তার প্রফিট হয়েছিল 2,690 কোটি। এবং অনেক বছর পরে 19, 20, 21, 22-এর পরে তারা কিন্তু প্রথম গত বছর কিন্তু তারা প্রফিট করেছিল। এই যে লস পিরিয়ডটা 19, 20, 21, 22, এই পিরিয়ডটাতে তারা একটা কোম্পানি কিনেছিল জাগুয়ার ল্যান্ড রোভার। সেই কোম্পানিটাকে নিয়ে তারা বেশ কিছুদিন ধরে হিমশিম খাচ্ছিল। যাই হোক, বর্তমানে কিন্তু এই বছর দেখা যদি যায় 4,37,928 কোটি টাকার সেলস, 14% মার্জিন এবং রেকর্ড পরিমাণ প্রফিট 31,807। কল্পনা করতে পারছেন? এবং যদি আপনি এটাকে আরো ছোট করেন, কোয়ার্টার অন কোয়ার্টার যদি দেখেন, তাহলে আরো বুঝতে পারবেন যে রেজাল্টটা ধীরে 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 কিভাবে তার বাড়ছে। আমরা কিন্তু আমাদের যে জানুয়ারির প্রথমের দিকে বা আমরা যে সিরিজটা চালিয়েছিলাম যে মিশন 1 ক্রোর, তাতে কিন্তু আমাদের টাটা মোটর শেয়ারটা কিন্তু তাতে কিন্তু আমাদের ছিল। এবং টাটা যদি এর ইনভেস্টার দেখি, প্রমোটারের কাছে 46.36% আছে, আর ফরেনারদের কাছে 19%, ডিআই এর কাছে 16%। সুতরাং স্ট্রং হ্যান্ডে আছে। আর 18.31 পাবলিকের কাছে আছে। এই পাবলিকের মধ্যেও আরো অন্যান্য ইয়ে আছে। তো আজকে এই রেজাল্টের পরে কিন্তু আরো সস্তা হয়ে গেল শেয়ারটা, পি চলে গেল 11.9, আর ইপিএস হয়ে গেল কত 94.47। একটা জিনিস হচ্ছে যেটা আপনাদের মনে রাখতে হবে যে কোম্পানিটার কিন্তু এখনো লোন প্রচুর আছে। রিজার্ভ কত? 84,152 কোটি টাকা। বরোয়িং কত আছে? 1,07,262 কোটি টাকা। সুতরাং এটা হচ্ছে তার রিস্ক পোর্শন, এটাকে কিন্তু আপনারা মাথায় রাখবেন। যাই হোক, টাটা মোটরের রেজাল্ট কিন্তু আজকে দারুণ এসছে, নো ডাউট। ফ্রেন্ডস, আজকে আমি তিনটে কোম্পানি বলবো, not as a company, as a business. এই তিনটে বিজনেসকে কিন্তু আপনারা মাথায় রাখবেন। এই বিজনেস কিন্তু আপনাকে বড় লোক করে দিতে পারে। তিনটে শেয়ার কি কি? প্রথমত হচ্ছে HBL পাওয়ার। এই কোম্পানিটা মানে লাইমলাইটে গত বছর আসে, যবে থেকে এই কোম্পানিটা কবচের অর্ডার পেতে শুরু করে। কবচ বলতে রেলওয়ে যে কলিউশন হয়, যখন দুটো ট্রেন একই লাইনে চলে আসে, আসার সম্ভাবনা দেখা যায় যে সমস্ত কারণে। এবারে এই ডিভাইসটা লাগালে কিন্তু ওই কলিউশনটা হবে না। একটা সার্টেন মানে দুটো সমস্ত ট্রেনেই কিন্তু এই জিনিসটা লাগানো থাকবে। এমনিতে এদের ব্যবসা দেখুন, HBL power system, manufacturing services, different types of batteries, e mobility and other products. কিন্তু এই যে railway electronics company has a flagship product TCAS, অর্থাৎ এই যে Train collision advance system for safety and train management system, এই যে কাবাজ, বুঝতে পেরেছেন, যেটাকে বলা হচ্ছে train protection and named is as Kavach. এই যে মানে কাবাজটা তৈরি করার জন্য এই কোম্পানি কিন্তু প্রচুর অর্ডার পাচ্ছে। সুতরাং এখানে কিন্তু তার বিজনেসটার টোটাল যে আউটলুকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যদি আপনারা এই কোম্পানির ব্যালেন্স শিটে গিয়ে দেখেন, কোম্পানি কিন্তু ভালো কোম্পানি। ধরুন কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে যদি দেখেন তার 35 কোটি, 52 কোটি, 68 কোটি, বা সেলস 403 কোটি, 467 কোটি, সবই ঠিক আছে, 17%, 18%, এগুলো সবই ঠিক ছিল। দেখুন 23-এ যা ছিল, যদি 21, 22, 23 দেখেন সেই অর্থে গ্রোথ ছিল না। 21-এ ছিল 912 কোটি, বা 22-এ ছিল 1236 কোটি। ফ্রেন্ডস, প্রত্যেকটা কোম্পানিতে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে কোম্পানিটার সেলস বাড়ছে কিনা। যদি কোনো কারণে আজকে প্রফিট না আসেও প্রফিট কিন্তু তার ভবিষ্যতে চলেই আসবে। যদি তার সেলস বাড়ছে তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে তার কিন্তু প্রোডাক্টের সে তার মার্জিন বের করে নেবে। এবারে যে রেজাল্টটা আসতে চলেছে, এখনো লাস্ট কোয়ার্টারের রেজাল্ট আসেনি, মার্চ এন্ডিং এর রেজাল্টটা আসেনি, তাহলে বিশ্লেষণ করতে সুবিধা হবে। তাও কিন্তু এখনো পর্যন্ত যা এসছে তাতে 2026 কোটির সেলস, 17% মার্জিন, এবং যেখানে গত বছর 98 কোটি টাকার সেলস মানে প্রফিট ছিল, সেটা হয়ে গেছে 234। ইপিএস এক ধাক্কায় ডবলের চেয়েও বেশি হয়ে গেছে, 8.46। সুতরাং আপনারা এই কোম্পানিটাকে কিন্তু চুজ করবেন because of the business. হ্যাঁ, এটা ঠিক, ভ্যালুয়েশন কিন্তু নট মানে আপনার ফেভারই, বা এই সমস্ত কোম্পানির ভ্যালুয়েশন আপনি কিন্তু কখনো সস্তা পাবেন না, প্রায় 60-এর পিতে আছে। যদি বিজনেসকে আপনার ফেথ, বিজনেসে আপনার ফেথ আসে, বিশ্বাস করেন যে ইয়েস এই বিজনেস চলবে, তাহলে কিন্তু এই শেয়ারে আপনি টুকটুক করে এসআইপি করতে পারেন। মাসে একটা কিনলেন, প্রতি মাসে একটা করে কিনে গেলেও লং টার্মে আপনাকে কিন্তু ভালো ওয়েলথ ক্রিয়েট করবে। দ্বিতীয় আর একটা বিজনেস যেটা হচ্ছে সার্ভোটেক পাওয়ার সিস্টেম। এই কোম্পানিটা মাত্র 1766 কোটি টাকার কোম্পানি, মানে আপনি এটাকে বলতে পারেন মাইক্রো ক্যাপ শেয়ার। 1766 কোটি, পি কিন্তু হাই 156, ইপিএস 0.53। কিন্তু এর বিজনেসটা কি? এরা মানে মূল যে টোটাল যে ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টরের যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার, যেমন ধরুন পেট্রোল পাম্প একটা তৈরি করতে যেভাবে ইনফ্রাস্ট্রাকচার লাগে, তেমনি চার্জিং সেন্টার তৈরি করতেও কিন্তু একটা ইনফ্রাস্ট্রাকচার লাগে, একটা ইয়ে লাগে। তো এই যে চার্জিং ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে এরা কিন্তু সিদ্ধহস্ত, এবং এরা মানে শুধুমাত্র পেট্রোল পাম্পের কাছাকাছি নয়, বড় বড় কোম্পানি বা কোনো পার্কিং প্লেস, সেই সমস্ত জায়গায়ও কিন্তু এরা কিন্তু চার্জিং সেন্টারের অর্ডার পাচ্ছে। প্রচুর পরিমাণে চার্জিং সেন্টার বানানোর মতো এদের ইনফ্রাস্ট্রাকচার আছে, এদের যে এমপ্লয়ি আছে তারা কিন্তু যে কারণে এই বিজনেসটাকে of high end solar products EV charger, it develops ultra fast DC charger and home AC charger. অর্থাৎ ওই চার্জিং ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে গেলে যে সমস্ত প্রোডাক্ট লাগে সেই প্রোডাক্টগুলো কিন্তু এই কোম্পানিটা তৈরি করে। অত্যন্ত ছোট কোম্পানি, মাত্র 83 টাকা দাম, ঠিক আছে? 83 টাকা বলতে কি ফেস ভ্যালু এক বলে আজকে 83 টাকা যাচ্ছে। যদি 10-এর ফেস ভ্যালু হতো তাহলে এর দাম হতো 830 টাকা, সেটা নিয়ে কথা না। যদি মনে হয়েছে যে 1766 কোটি টাকার কোম্পানি, এর বিজনেসটাতে দম আছে, এর বিজনেসটাকে আমি বুঝতে পারছি, তবেই কিন্তু এই শেয়ারে আপনি কিনে কিন্তু স্ট্রিক্ট হয়ে বসে থাকুন। 5-7 বছরের মধ্যে আপনি বুঝতে পারবেন এই শেয়ার বা এই কোম্পানি অনেক বড় কোম্পানি হওয়ার সম্ভাবনা প্রবল। আরেকটা শেয়ার যেটাকে বলছি কেএমসি সুপার ফেসিলিটি হসপিটাল, এদের এটাকে কাবেরি বলে একটা হসপিটাল চেন, এরা কিন্তু সাউথে এদের কিন্তু বিজনেস চলছে। বিজনেস চলছে বলতে কি অনেকগুলো হসপিটাল চেন আছে, তো হসপিটাল বিজনেস তো কোনোদিন বন্ধ হবে না। এবং যেভাবে ওরা ওদের নেটওয়ার্কটাকে বাড়াচ্ছে, রিসেন্টলি ওরা ফর্টিস হেলথ কেয়ার থেকে কিন্তু একটা ফর্টিস হেলথ কেয়ারের একটা ডিভিশনকে কিন্তু কিনে নিয়েছে চেন্নাইতে। সুতরাং এটাও একটা ছোট কোম্পানি। দেখুন যারা অল্প বয়সী, ধরুন যাদের বয়স 22, 24, 26, 30 পর্যন্ত, তারা যদি এই সমস্ত কোম্পানিতে কিনে 10 বছর বসে থাকেন, তখন দেখবেন আপনার এই কোম্পানি, ধরুন 1476 কোটি টাকার কোম্পানি, পি হচ্ছে 48, ওকে, 90.5-এ ট্রেড করছে। তো এই সমস্ত ছোট কোম্পানি দেখে নয়, এর বিজনেসটাকে আপনি বিশ্বাস করেন, সেই হিসাবে কিন্তু এই কোম্পানিগুলোকে যদি আপনারা অল্প অল্প করে কিনে আজ থেকে অ্যাকুমুলেট করেন, এবং ভবিষ্যতে কিন্তু এই সমস্ত কোম্পানি আপনাদেরকে অনেক বড় মানে পয়সার ফোয়ারা এনে দেবে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। চ্যানেলটাকে কাইন্ডলি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে।